অনেক সময় ফেসবুক বা ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে আমরা বিভিন্ন রকম খাবার খাওয়ার ভিডিও দেখে থাকি। সরল মনে অনেকে বিশ্বাস করে এ সকল দানবীয় খাবার খাওয়া। কিন্তু আপনি কি জানেন, দেখতে খাদক মনে হলেও রিল দুনিয়ার এসব লোকের খাবার খাওয়ার অধিকাংশ ভিডিও কিন্তু বানোয়াট। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে আপনিও বানাতে পারেন এসব ভিডিও। কিন্তু তাই বলে বাস্তব দুনিয়ায় খাদক যে নেই তা কিন্তু না। অনেক আগে গ্রাম বাংলায় এক ধরনের খাবার খাওয়ায় পটু মানুষ ছিল। শুনেছি অনেক সময় একাই আস্ত গরু সাবার করে দিতে পারত এই সকল খাদক। বিয়ের আসরে তাই বরপক্ষের কাছে বিশেষ সম্মান পেত এরা। বিয়ে বাড়ির খাবার শর্ট ফেলে কনের বাবাকে অপদস্থ করার জন্য এরকম একজন খাদকই যথেষ্ট ছিল। কিন্তু একজন মানুষ আর কতটুকুই বা খেতে পারে? পাকস্থলীর ধারণ ক্ষমতাও তো একটা ব্যাপার আছে। কিন্তু আজ আপনাদের এমন এক খাদকের গল্প বলবো যে খাদক সম্পর্কে আপনার ধারণা কাচের আয়নার মতো গুরু গুরু হয়ে যাবে। জানতে চাইয়ের আজকের পর্বে আমাদের নায়কের নাম মিচেল ললিত। 1950 সালে 8-10টা স্বাভাবিক মানুষের মতোই ফ্রান্সের গ্রেনবেল এলাকায় জন্মগ্রহণ করে মিচেল। ছোটবেলা থেকেই ভীষণ দুরন্ত মিচেল এর খাদ্যাভ্যাস ছিল একেবারে স্বাভাবিক মানুষের মতো। মিচেলের বয়স যখন মাত্র 9 বছর, তখন একদিন খেলার ছলেই গিলে ফেলেছিলেন মাঝারি সাইজের একটি নাট। নাটটি গিলে ফেলার পর মিচেল লক্ষ্য করল এটার স্বাদ আর 10টা খাবারের মতো নয়। খাদ্যদ্রব্য না হলেও এটা খেয়ে মিচেল যে মজা পেয়েছে তা অন্য কোনো ভালো খাবার খেয়েও পায়নি। সেই থেকে শুরু। বাবা মা বা বন্ধুবান্ধবদের চোখ এড়িয়ে মিচেল প্রায়শই নাটবল্টু, পেরেক বা স্ক্রু জাতীয় দ্রব্য গিলে ফেলত। একদিন বাবার ফেলে দেওয়া শেভিং রেজরের পুরনো ব্লেড দেখে লোভ সামলাতে না পেরে গিলে ফেলে মিচেল। স্বাদের এক অন্য দুনিয়া উন্মোচন হয় মিচেলের কাছে। শুরু করে বিভিন্ন ধরনের ধারালো দ্রব্য যেমন ছুরি, কাঁচি, দা, খুর, ব্লেড ইত্যাদি খাওয়া। 16 বছর বয়সে এক অন্যরকম খাদক হিসাবে মিচেল ললিতর নাম সারা বিশ্বে ছড়িয়ে যায়। খাবারের বিদ্যাকে সঙ্গী করে মিচেলের নতুন পথ চলা শুরু হয়। জনসাধারণের সামনে বিভিন্ন ধরনের উদ্ভট আর ধারালো খাবার খেয়ে মিশেল মানুষকে বিনোদন দেওয়া শুরু করে। অর্থ উপার্জনও নেহায়েত কম হতো না। লোহার তৈরি বিভিন্ন দ্রব্যের পাশাপাশি মিচেল কাঁচ, রাবার, এমনকি কাঠের তৈরি আসবাবপত্র খেতে ভালোবাসত। তার পাকস্থলী সবসময়ই মেডিকেল সায়েন্সের এক অপার বিস্ময়ের নাম ছিল। সেজন্য কম পরীক্ষা নিরীক্ষা হয়নি তার এই পাকস্থলী নিয়ে। বিভিন্ন পরীক্ষায় জানা যায় মিচেলের পাকস্থলীর হজম ক্ষমতা অত্যন্ত শক্তিশালী ছিল। যে কোনো ধাতু বা অপদ্রব্যে পাকস্থলী এমনই অভ্যস্ত হয়ে গিয়েছিল যে নরম খাবার যেমন কলা বা সেদ্ধ ডিমে তার বদহজম হতো। পরিণত বয়সে মিচেল বিচিত্র সব খাবার খাওয়া শুরু করে।
তার খাওয়া দ্রব্যের তালিকায় রয়েছে দরজার ৪৫টি বড় কবজা, ১৮টি পূর্ণাঙ্গ সাইকেল, ১৫টি শপিং কার্ট, ৭ সেট টেলিভিশন, ৬টি বড় বড় ঝাড়বাতি, ম্যাট্রেস সহ ২টি স্টিলের পুরো বিছানা, একজোড়া স্কি, একটি পূর্ণাঙ্গ কম্পিউটার, পানিসহ পুরো একটি ওয়াটার বেড, ৫০০ মিটার বা ১৬০০ ফিট লোহার চেইন, হ্যান্ডেল কবজা সহ আস্ত একটি কফিন, হাজারো বইপত্র, নাটবল্টু, ছুরিকাছি, ব্লেড ইত্যাদি। মজার ব্যাপার, ১৯৭৮ থেকে ১৯৮০ সাল পর্যন্ত মাত্র ২ বছরে তিনি একটি সেসনা ১৫০ লাইট এয়ারক্রাফট বা পুরো একটি উড়োজাহাজ খেয়ে শেষ করেন। এত সব অর্জনের জন্য পাওয়া গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের মেডেলটি মাত্র ১ ঘন্টায় খেয়ে ফেলেছিল শতাব্দীর এই বিখ্যাত খাদক। বিচিত্র এই খাদ্যাভ্যাস আসলে একটি রোগ। সারা পৃথিবীতে এই রোগ পিকা ডিসঅর্ডার নামে বেশি পরিচিত। এই রোগের রোগীরা খাদ্য নয় এমন সব দ্রব্য খেতে ভালোবাসে। এই রোগীর হাত থেকে নিস্তার পায় না ইট বা ইটের দেয়াল, পুরানো ম্যাচের কাঠি, গাছের ডাল, সার দেয়া মাটি, কাঠের আসবাবপত্র থেকে শুরু করে নিরীহ পাউডার পর্যন্ত। কেউ কেউ তো যে বাসায় থাকে সেই বাসাটিকেই খাদ্যে পরিণত করে।
I am literally eating my house.
Mitchell দারুণ জনপ্রিয় ছিল তার এই বিচিত্র খাদ্যাভ্যাসের জন্য। জীবনে বহুত পুরস্কার সহ জিতে নিয়েছিলেন মানুষের ভালোবাসা। তাকে নিয়ে তার গ্রামবাসীরও গর্বের কমতি ছিল না। মাত্র ৫৫ বছর বয়সে নিজ জন্মভূমিতে ২০০৬ সালে মারা যায় এই বিখ্যাত খাদক। তো দর্শক, কেমন লাগলো আজকে আমাদের এই পর্বটি? দ্রুত কমেন্ট করে জানান। আর হ্যাঁ, এরকম আরও মজার মজার তথ্য পেতে পেজটিতে ফলো করতে ভুলবেন না। তো আজ এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো পর্বে আরও মজার কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
I am literally eating my house.